ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, দেখছেন ABP Ananda, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৃষ্টি। আসছে বিস্তারিত খবরে। যে খবরে প্রথমে নজর রাখবো, চিৎপুরে প্লাস্টিক কারখানায় ভয়াবহ আগুন। ঘটনাস্থলে দমকলের পনেরোটি ইঞ্জিন, এলাকা ঢেকে গিয়েছে কালো ধোঁয়ায়। কালো ধোঁয়ায় গোটা এলাকা ঢেকে গিয়েছে, যথেষ্ট ঘিঞ্জি এলাকা এবং সেই কারণেই যথেষ্ট আতঙ্কে আশপাশের বাসিন্দারা। আমরা কথা বলবো আমাদের প্রতিনিধি হিন্দোল দের সঙ্গে, সরাসরি চলে যাচ্ছি হিন্দোলের কাছে। হিন্দোল ঘটনাস্থলে রয়েছে। হিন্দোল, দমকলের পনেরোটি ইঞ্জিন আগুন নেভানোর কাজ করছে, এই মুহূর্তে কি পরিস্থিতি?
একেবারে বৃষ্টি, তোমাকে দেখিয়ে রাখি সেই ছবি। এখনো পর্যন্ত কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসেনি। কিছুক্ষণ আগে যে চিত্রটা দেখা গিয়েছিল যে আগুন বেশ খানিকটা কমানো গেলেও এখন আবার নতুন করে আগুন ধরে আগুন নতুন করে বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে। তোমাকে দেখাই সেই ছবি, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। দমকল কর্মীরা কিন্তু সেই দোতলা, অর্থাৎ কিনা যেখানে প্লাস্টিকের গোডাউন, সেখানে পৌঁছতে সম্ভবপর হয়েছে এবং পাশের বাড়ির ছাদে যেখানে আমরা রয়েছি সেখান থেকে দমকল কর্মীরা যেমন আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন জল দিয়ে, সেই বিল্ডিং এ যেখানে ছ নম্বর নবাবপট্টি সেই দোতলা, সেই দোতলা যেখানে প্লাস্টিক গোডাউন ছিল সেখানেও দমকল কর্মীরা পৌঁছেছেন এবং এই আগুন লাগার ফলে গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে। Chitpur থানার পুলিশ, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার একজন অফিসার এবং এখানকার সাধারণ মানুষজন প্রত্যেকেই কিন্তু এই আগুনকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন। আগুন কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। কি পরিস্থিতি হয়েছে সম্পূর্ণটা জেনে নেবো এলাকার এক বাসিন্দার থেকে, যার ঠিক পাশের বাড়ি রয়েছে। কতটা ভয়ানক পরিণতি দেখেছিল, কি অবস্থা ছিল?
अ, मेरा घर यहाँ पे एक्चुअली मतलब यहाँ सामने है और सामने यहाँ घर के सामने एकदम आपका आग लगा हुआ था। करीब बारह बजे से आपका ब्लैक फ्यूम्स पूरा जो था वो एकदम उठना शुरू हो गया था। मेरा यहाँ पे किचन रूम है, किचन रूम के सामने से एकदम दिखाई पड़ रहा था बारह बजे करीब। तो फिर क्या हुआ, यहाँ से जितने भी लेडीज हैं और बच्चे हैं सब नीचे गए यहाँ पे उतर उतर के, जितने सिलेंडर, गैस सिलेंडर और एम सी बी जितने थे सबको ऑफ करके और गैस सिलेंडर नीचे उतारा दिया गया है। आ, पास में भी एक और बिल्डिंग है जो नेबर, मतलब वहाँ पे भी रेसिडेंशियल इलाका है, वहाँ पे भी सेम हाल ऐसी कंडीशन था। डर का माहौल यही है कि आपका आसपास में जो रेसिडेंशियल इलाका है वहाँ पे बच्चे, वाइफ और जितने बूढ़े बुजुर्ग हैं, तो यही चीज का डर लग रहा है कि इतना अभी तक कंट्रोल नहीं, अभी तीन घंटा करीब हो गया आग का।
এটা এটা কি ছিল এখানে? এই ছ নম্বর
এখানে গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ড ফ্লোরে আছে আপনার কেমিক্যাল কেমিক্যাল আছে, আর উপরে আছে বোরা, চট চট যেকে বলে, প্লাস্টিক প্লাস্টিক কারখানা আছে।
আর উপরে যেখানে আগুন লেগেছে,
এই কারখানা আর এই কারখানা।
এখনো কি ভয় আছেন?
হ্যাঁ, এখনো ভয় আছে। কেন ভয় আছে না? আমার আমার ভয়েস দেখে আপনাকে লাগছে কি।
সুতরাং বোঝাই যাচ্ছে যে এলাকার বাসিন্দারা তারা কিন্তু রীতিমতো আতঙ্কে রয়েছেন। ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবি দেখাতে একবার।
এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। দেওয়াল যেগুলো রয়েছে, এটার দেওয়াল, সেই দেওয়াল ভেঙে বেশ খানিকটা জল দেওয়া সম্ভবপর রয়েছে এবং যেখানে আগুন লেগেছে সেই আগুনের উৎসস্থলে ধীরে ধীরে দমকল কর্মীরা পৌঁছানোর চেষ্টা চালাচ্ছেন। সবচেয়ে বড় আতঙ্কের বিষয় যেটা, এই এলাকা কিন্তু ঘন জনবসতিপূর্ণ এলাকা, প্রচুর ছোট বড় বাড়ি রয়েছে, ঝুপড়ি রয়েছে, সেই সব যাতে আগা সেই সব জায়গায় যাতে আগুন না ছড়িয়ে পড়ে সেই বিষয়টা সুনিশ্চিত করার কাজ চালাচ্ছেন দমকল কর্মীরা। দমকলের মোট পনেরোটি ইঞ্জিন রয়েছে, Chitpur থানার পুলিশ, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার একজন অফিসার, প্রত্যেকেই কিন্তু রয়েছেন এবং বেশ কয়েকজন যারা ভেতরে ছিলেন তাদেরকে বার করে নিয়ে আসা সম্ভবপর রয়েছে। আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন। এলাকার বহু মানুষ তারা নিজেরা নিজেদের বাড়িতে জল দিয়ে ঠান্ডা করার কাজ চালাচ্ছেন যাতে কোনো রকম এই আগুনের হলকায় তাদের বাড়িতে নতুন করে আগুন না লাগে, সে বিষয়টা সুনিশ্চিত করার জন্য দমকলের আধিকারিকরাও রয়েছেন। গোটা বিষয়টা তারা পর্যবেক্ষণ করছেন। কি পরিস্থিতি আমরা একবার দমকলের এক আধিকারিকের থেকে জেনে নেবো। স্যার, কি অবস্থায় রয়েছে এখন এবং কিসের মধ্যে আগুনটা লেগেছিল,
দেখুন, এটা একটা ground plus one storeyed godown ছিল, আরসিসি গোডাউন, যেটা টোটালি আপনার প্লাস্টিক ম্যাটেরিয়ালস আর কিছু কেমিক্যাল দিয়ে লোডেড ছিল। Near about twenty thousand square feet এটা টোটাল ফ্লোর এরিয়া আছে। তো ফায়ারটাকে আমরা গ্রাউন্ড ফ্লোরে টোটালি কনফার্ম ইয়ে করে ফেলেছি, কন্ট্রোল করে ফেলেছি। ফার্স্ট ফ্লোরে ফায়ারটাও মোটামুটি আমাদের কন্ট্রোলের মধ্যেই আছে। এটাকে ওই বিল্ডিং অফ অরিজিনের মধ্যেই আমরা কনফাইন করেছি। আশেপাশে বস্তি রয়েছে, যাতে বস্তির মধ্যে ফায়ারটা স্প্রেড না করে তার জন্য এখানে ম্যাক্সিমাম ফায়ার টেন্ডার ডিপ্লয় করা হয়েছে। টোটাল পনেরোটা ফায়ার টেন্ডার আমরা টোটালি ডিপ্লয় করেছি।
কি থেকে আগুন বুঝতে পারছেন এখনো পর্যন্ত?
সেটা তো এখনই এই মুহূর্তে বলা সম্ভব না। এখন ফায়ারটাকে এক্সটিংগুইশ করাটা আমাদের প্রায়োরিটি, তো সেটাই আমরা করছি। এখন ফায়ারটা মোটামুটি আমাদের কন্ট্রোলের মধ্যে চলে এসছে।
কেউ ট্র্যাপড হয়ে আছে কি?
না, কেউ ট্র্যাপ নেই, কেউ ইনজিওরও নেই, সব ঠিক আছে।
সুতরাং বোঝাই যাচ্ছে দমকলের আধিকারিক অভিজিৎ পান্ডে যেটা স্পষ্টত বললেন যে আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে আনতে পেরেছেন বেশ খানিকটা এবং সেই কর্মকাণ্ডই কিন্তু চলছে। দমকলের কর্মীরা তৎপরতার সঙ্গে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন, কিন্তু এই আগুন লাগার ফলে এলাকার বাসিন্দারা তারা কিন্তু যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা নিজেরাও কিন্তু দমকল কর্মী এবং পুলিশকে সাহায্য করছেন এই আগুন যাতে যত দ্রুত সম্ভব নেভানো সম্ভব পড়ে সেই বিষয়টার জন্য। বৃষ্টি,
একেবারে হিন্দোল, পনেরোটি ইঞ্জিন, দমকলের পনেরোটি ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছে এবং এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আগুন জ্বলছে। তোমার কাছে জানতে চাইবো যে এত ঘিঞ্জি এলাকা, আশপাশের বাড়ির যারা বাসিন্দারা তাদেরকে কি বের করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে?
একেবারে তোমাকে সেই চিত্রটাই দেখাবো। এই যে বাড়ি ছ নম্বর, এই বাড়িতেই আগুন লেগেছে ওপরে, এবং ঠিক তার পাশের চিত্রটা দেখাতে বলবো ক্যামেরা পার্সন অঞ্জন বিশ্বাসকে। পাশে তুমি দেখতে পাচ্ছ একের পর এক ঝুপড়ি রয়েছে, ছোট বড় বাড়ি রয়েছে। এলাকার বাসিন্দারা ঠিক এইভাবেই দেখাবো, একজন ব্যক্তি কিন্তু তিনি বাড়ির বাইরে বেরিয়ে এসেছেন। শুধু তাই নয়, ঠিক উল্টো দিকের যে ছাদে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখান থেকে আমরা এই বিল্ডিং এর আগুনের ছবি দেখাচ্ছি, ঠিক তার উল্টো দিকে বহু বাসিন্দা তারা কিন্তু ঠিক এভাবেই ছাদের ওপরে চলে এসেছেন। তারা কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছেন। তারা কিন্তু যে যার বাড়িতে নিজেরা জল দিচ্ছেন যাতে নতুন করে আগুন তাদের বাড়িতে না ছড়িয়ে পড়ে এই আগুনের হলকায়, এবং সেই বিষয়টা কিন্তু দমকল কর্মীরাও সুনিশ্চিত করার কাজ চালাচ্ছেন। তারা কিন্তু যেমন এই আগুন নেভাচ্ছেন, পার্শ্ববর্তী যেসব বাড়ি রয়েছে সেই সব বাড়িকেও কিন্তু ঠান্ডা করার কাজ চালাচ্ছেন। প্রথমত তাদের বাধার সম্মুখীন হতে হয়, কেননা এই যে দেওয়াল রয়েছে সেই দেওয়াল কিন্তু যথেষ্ট মজবুত নয়, যে কারণে বিভিন্ন জায়গায় দেওয়াল ভেঙে পড়ছে এবং আগুন সম্পূর্ণটা গ্রাস করে ফেলেছিল। ভেতরে প্লাস্টিক যেহেতু দাহ্য বস্তু, দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং প্রচুর কেমিক্যাল মজুদ ছিল, তেমনটাই কিন্তু দমকল আধিকারিক যেটা জানালেন। গোটা পরিস্থিতিতে তারা প্রথমে ওপরে উঠতে পারছিলেন না, পরবর্তী ক্ষেত্রে তারা এখন পৌঁছতে পেরেছেন আগুনের উৎসস্থলে এবং তারা যেটা বলছেন আগুনকে অনেকটাই তারা নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। কিন্তু সেই আগুন যাতে আরো নতুন করে নিচের ফ্লোর, যেখানে নাকি প্রচুর রাসায়নিক মজুত রয়েছে বলে এলাকার বাসিন্দারা বলছেন, দমকলেও দমকল সূত্রেও তেমনটা খবর, সেই জায়গায় যাতে আগুন কোনো রকম ভাবেই না ছড়ায় তাও সেই বিষয়টা সুনিশ্চিত করার চেষ্টা চালাচ্ছেন। কেননা সেই রাসায়নিকের মধ্যে আগুন লাগলে তখন কিন্তু জল দিয়ে এই আগুন নেভানো সম্ভবপর হবে না, তখন ফোমের ব্যবহার করার প্রয়োজন হয়ে পড়তে পারে এবং সুতরাং সেই বিষয়টা সুনিশ্চিত করার জন্য দমকলের তৎপরতা চলছে। এখনো সেই আগুনের ছবি দেখাতে বলবো ক্যামেরা পার্সন অঞ্জন বিশ্বাসকে আরেকবার, যে ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে আগুন এখনো পর্যন্ত রয়েছে, সেই আগুনকেই নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছেন দমকল কর্মীরা এবং কতক্ষণে সেই আগুন নিয়ন্ত্রণে আসবে সেটা স্পষ্ট নয়, যদিও দমকল আধিকারিক বলছেন যে তা।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ হিন্দোল তোমাকে। তিন ঘন্টা পেরিয়ে গেছে, এখনো কিন্তু আগুন জ্বলছে, সরাসরি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে দমকলের তরফ থেকে বলা হচ্ছে যে আগুন কিছুটা হলেও তারা নিয়ন্ত্রণে আনতে পেরেছেন।